হাসিনা বাংলাদেশে আসছেন দেখতে তার বিরুদ্ধে যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, তার এগেনস্টে যে ফাঁসির দড়ি তার জন্য অপেক্ষা করছে, ওটি কত শক্ত এবং কত বুলেট আছে তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য উনি নাকি বাংলাদেশে আসবেন। তার রায় পরবর্তী একটি অডিও কলে তার নেতাকর্মীদের প্রতি শেখ হাসিনা এই ধরনেরই একটি বার্তা দিচ্ছেন। বার্তাতে তিনি অবশ্য একটি শক্তিশালী স্টেটমেন্ট দিয়েছেন, সেটা হচ্ছে মৃত্যু আল্লাহ লিখে রেখেছেন, মৃত্যু যখন তিনি তার কপালে আছে তখনই হবে, কারণ এটি আল্লাহর উপরে নির্ভরশীল। এই কথাটা আমি বরাবর মানি। তবে শেখ হাসিনার এই বিচার কার্য শুরু হওয়ার পরে দু একটি ওয়ার্ড তারা খুব সুন্দরভাবে ইউজ করা শুরু করেছেন, যেগুলো শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বিভিন্ন ব্যক্তিত্ব যারা রাজনীতি নিয়ে সমালোচনা করতেন অথবা শেখ হাসিনার বিপক্ষে কথাবার্তা বলতেন তারা ইউজ করতেন। শেখ হাসিনা বেশ ভালোভাবে কপি করতে পারে, এতে কোনো সন্দেহ নাই। একটা ওয়ার্ড হচ্ছে ফ্যাসিস্ট গভর্নমেন্ট, যেটা শেখ হাসিনাকে সবসময় বলা হতো। আরেকটা ওয়ার্ড হচ্ছে ক্যাঙ্গারু কোর্ট, যেই ক্যাঙ্গারু কোর্ট সব সময় শেখ হাসিনা ম্যানেজ করে রাখতো, তার পক্ষেই সব কিছু আসতো, সেই ক্যাঙ্গারু কোর্টের কথাই এখন শেখ হাসিনা নিজেই বলছেন। আরও একটা ইন্টারেস্টিং জিনিস তিনি বলেছেন, সেটা হচ্ছে এই ইউনুস নাকি এই আই সারাক্ষণ মিথ্যা কথা বলে এবং এই আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই। বিদেশি সাংবাদিকদের বলা হইলে তিনি খুব সুরেলা কণ্ঠে বলল, না আমি তো এটা করি নাই। ইদানিং শেখ হাসিনা মনে হয় অভিনয় করা শুরু করেছে যে আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এটা খুব সুরেলা কণ্ঠে তিনি বললেন। যাই হোক, মিথ্যা তো সারাক্ষণ বলতে থাকে এবং পরবর্তীতে উনি নেতাকর্মীদের বলেছে তারা যেন মন খারাপ না করে, তাদের মনোবল যেন ভেঙে না যায়, তাদের এই কর্মকাণ্ড চালায় যাইতে হবে। আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, পোস্ট ভিডিও না, সেখানে বলেছিলাম শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল হচ্ছে তার তৃণমূল নেতাকর্মীকেও সে অসম্ভব ধনী বানায় ফেলছিল। এই অডিও কলেও তিনি বলছেন যে লুটতরাজের গল্প, আর তার মুখেই বলা হয়েছিল তার পিয়নও নাকি চারশো কোটি টাকার মালিক। তো মিথ্যা কিভাবে বলতে হয় এটা আওয়ামী লীগ ওই যে ট্রেনিং সেন্টার দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, শেখ হাসিনার কোনো নেতাকর্মী আসলে বাংলাদেশে নাই। যে কটা ছিল সেগুলো পালাইছে, সেগুলো নেতাকর্মী হতে পারে না, কারণ তারা প্রাণের ভয়ে পালাইছে। কারণ মানুষ ধনবান হয়ে গেলে আর কখনোই তার দলের প্রতি এবং তার একক ব্যক্তি যেমন শেখ হাসিনার প্রতি কোনো লয়্যালটি থাকবে না। তার জীবন এবং তার জান ও মালের প্রতি তার লক্ষ্য থাকবে সর্বাধিক, এবং তাই হয়েছে আওয়ামী লীগের।
আর তারা যে দাবি করে যে তাদের পক্ষে সারা বাংলাদেশের জনগণ, ইভেন জয় বলেছে পঞ্চাশ পার্সেন্ট লোক নাকি ভোটই দিতে আসবে না। যাই হোক, ওটা দেখা যাবে ভোটের মাঠে। তার পঞ্চাশ পার্সেন্ট লোক যদি বাংলাদেশের আওয়ামী লীগকে সাপোর্ট করতো, তাহলে কি শেখ হাসিনার পালাইতে হইতো? শুধুমাত্র পঞ্চাশ হাজার ছাত্রলীগের কর্মী যদি সেই গণভবনকে ঘেরাও করে রাখতো, কিছু করতে পারতো বাংলাদেশের জনগণ? এই আর্মি পুলিশ লাগতো? সো শেখ হাসিনাকে সাপোর্ট করার কেউ ছিল না, এখনও নাই। এখন মাঝে মধ্যে সে পয়সা বিলায় লোকজনরে মাঠে নামায়, পয়সার এগেনস্টে সবাই কুপকাত হবেই, এইটাতে কোনো সন্দেহ নাই। শেখ হাসিনা যতদিন পয়সা বিলাইতে পারবে ততদিন আওয়ামী লীগ বেঁচে থাকবে। এর বাইরে আওয়ামী লীগের আসলে আর কোনো অস্তিত্ব বাংলাদেশে আগামী পঞ্চাশ বছরে হবে না, পঞ্চাশ বছর পরে হলেও হতে পারে। আর একটা কথা আসছে, রিফাইন্ড আওয়ামী লীগ, সেটা হয়তো বা হতে পারে শেখ পরিবার বাদ দিয়ে। আসসালামু আলাইকুম।